হ্যালো বন্ধুরা, শিউলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। এই ঠান্ডা গরম এর মধ্যেই না আর ভাল লাগছে না, মানে এতটা রাত্রেবেলা ঠান্ডা পড়ছে আর এই দিনের বেলা গরম পড়ছে, এতে একটু সবার একটু প্রবলেম হচ্ছে, সবাই বাড়িতে ঠান্ডা কাশি, তার মধ্যেও তো আমাদের ভালো থাকতে হবে। তো যাই হোক, আমার আজকে বিরিয়ানি রান্নাটা করবো ইচ্ছা আছে, জানি না কতদূর কী করতে পারবো। তো যাই হোক, তার আগে তোমাদের একটু আমি আমাদের বাড়ির চারপাশটা একটু দেখিয়ে দিচ্ছি। আমি আমার বাবার বাড়িতে এসেছি। তো দেখো, এখন তো ফুলের সময়, চেরি, তারপরে রক্তগাঁদা, প্রচুর ফুলের চাপ, এখন সবাই ফুল তুলতে ব্যস্ত। তাই ভাবলাম যে কি তোমাদের চারপাশটা একটু মানে দেখিয়ে দিই। আর আমাদের বাড়ি আর পাশেই জমি, মানে 2-3 হাত দূরেই দেখো আমাদের বাড়িটা। আর এই যে হচ্ছে মাঠটা, মানে মাঝখানে 2 থেকে 3 হাত দূরত্ব, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, তো চলো। আর আমার খুবই ভালো লাগে, মানে আমাদের দুটো বাড়ি, মানে আমার শ্বশুর বাড়ি আর বাবার বাড়ি, এতটা মানে চারপাশের সবুজ পরিবেশটা এতটা ভালো, মানে বেশ ভালোই লাগে। তো আমরা এটা পরিষ্কার করে, মুরগিটা পরিষ্কার করে রেখেছি, আর এখন আমি একটু কেটে নেব। তো তার জন্যই ভাবছিলাম যে কি, যে এদিকে মা বাবা সবাই, মানে কেউই বাড়িতে নেই, সবাই যার যার কাজে ব্যস্ত। তা আমাকে আবার বলছে যে কি তুই একটু যদি রান্নাটা করতিস। তো যাই হোক, আমি পিসগুলো একটু করে নিয়েছি, যেহেতু বিরিয়ানি রান্না করব, তো তার জন্য আমি মাংসর পিসগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি। আর আমাদের কলপাড়ের পাশেই একটা বাঁশঝাড় আছে, লোকের বাঁশঝাড়টা, মানে ওইখানে সব পাখিরা এসে বসে। আর এইখানে যদি আমরা কোনো কিছু করি, পাখিরা এত কিচমিচ করে, মানে বেশ ভালোই লাগে। যেহেতু পুরো আমাদের মানে বাড়ির চারপাশে মাঠ, তারপরে সামনে আমাদের শ্বশুরবাড়িতেও মানে বাগান পাশেই, আর আমার বাবার বাড়িতেও সামনে বাগান, মানে বেশ পরিবেশটা কিন্তু বেশ ভালোই লাগে। তো তার জন্য বেশ মানে একটা অন্যরকম অনুভূতি হয়। তো যাই হোক, যারা গ্রামে থাকে তারা আমরা সবাই জানি, আর যারা একটু দূরে থাকে বা শহরের দিকে থাকে তারা এই জিনিসটা অনুভব করতে পারে না। তো আমি সেটাই শেয়ার করছি, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো যাই হোক, আমি পিসগুলো করে নিয়েছি, আর 2 থেকে 3 বার আমি একটু ধুয়ে নেব ভালো করে। মাংস হচ্ছে মানে পোলট্রিটা ছিল 2.75 কিলো। এবার যেহেতু আমি তিনজন মতো খাবো, মানে আমার বাবা মা আর আমি, আর আমার বাবু খাবে, বাবুর খাওয়ারটা তো আর ধরার মধ্যে পড়ে না। যাই হোক, আর 2.5 থেকে 3 কিলো মাংস তো আর 2-3 জন খাওয়া সম্ভব না। তো ওই জন্য যেহেতু আমরা 3 জন খাবো, তো আর 2 পিস একটু বেশি করেই মানে করবো। আর বাবাও মাংস তেমন একটা খেতেও চায় না, তো 10 পিস মতো আমি কেটে রেখেছি। আর ছোট ছোট পিসগুলো পাশে আমি কেটে এগুলো একটু ধুয়ে নেব, কারণ এটা ধুয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবো, পরে রান্না টান্না করে খেয়ে নেবো। তো যাই হোক, এখন তো আর সবগুলো খাওয়া সম্ভব না, তো আমি একটু ধুয়ে নিই ভালো করে, ধুয়ে টুয়ে একবারে রেখে দিই।
আমার ধোয়াটা কমপ্লিট হয়ে গেছে, তো চলো রান্নাঘরে যাই। রান্নাঘরে জলটা আমি হাঁড়িতে বসিয়ে দিয়েছি, আর তাতে এলাচ, গোলমরিচ যা যা দেওয়ার দরকার সব কিছু, মানে গোলাপের পাতা যা মানে যা যা দেওয়ার দরকার যদি সবগুলো এবার আমি এক এক করে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম একটু ঘি, কারণ ঘিটা দিলে বা তোমরা সাদা তেলও ব্যবহার করতে পারো, তাহলে চালটা মানে একটার সঙ্গে একটা লাগে না, মানে ভাত যখন ফুটে যায়। তো আমি আধা ঘন্টা আগে আমি হচ্ছে চালগুলো আমি ভিজিয়ে রেখেছি, বাসমতি চালগুলো। তো এখন আমি দিয়ে দেবো জলটা ভালো করে, মোটামুটি জালটা উঠে গেছে। আর এইভাবে চালগুলো দিলে পরে একটা মানে হবে আর একটা একটু লেট হবে, ওই জন্য এবার আমি একসঙ্গে সবগুলো দিয়ে দিই। দাঁড়াও, তো আমি চালগুলো আমি দিয়ে দিয়েছি সবগুলো। আর বাড়িতে কেউ নেই, এটা আমি নিজে মানে আজকে মানে পুরোপুরি আমি নিজে দায়িত্ব নিয়ে রান্নাটা করছি। আর আলুগুলো আমি যেহেতু আমি তাড়াতাড়ি করে রান্নাটা করব, ওই জন্য আলুগুলো আগে থেকে কেটে ধুয়ে রেখেছিলাম, তো সেইগুলো আমি দিয়ে দিলাম। এর সঙ্গে আমার সিদ্ধটা হয়ে যাবে। এবার আমি একটু নুন দিয়ে আমি ঢাকাটা দিয়ে দিলাম। তো এইদিকে হতে থাকুক, আর আমি এদিকে মাংসগুলো একটু মাখিয়ে নিই, কারণ মশলা টশলা আমি একবারে এখন দিয়ে আধা ঘন্টা আমি রেখে দেবো মাখিয়ে ভালো করে। তো আমি জিরে হচ্ছে জিরেটা আমি এখন বাটিনি, আমি শুধু আদা রসুনটা পেঁয়াজটা বেটে দিয়ে দিয়েছি, আর একটু বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছি, একটু আতর দিয়ে দিচ্ছি, মিঠা আতর যেটা বলে। এবার আমি লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো হচ্ছে এই বিরিয়ানির যে একটা ফ্লেভার আসছে ওইগুলো দেবো। আর তার আগে আমি দিয়ে দিচ্ছি একটু জিরে আর হচ্ছে ধনে গুঁড়ো আমি করে রেখেছিলাম আগে থেকেই, তো সেই গুঁড়ো মশলাটা এখন আমি ব্যবহার করছি। এবার আমি একটু ভালো করে মাংসগুলো একটু মাখিয়ে নেবো সবকটা মশলার সঙ্গে। আর এত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি বিরিয়ানির যে ফ্লেভারটা, সেই ফ্লেভারটা। এটা তোমরা দিলেও হয় আর পরে দিলেও হবে, কোনো অসুবিধা নেই। তবুও আমি এর মধ্যে একটু মিশিয়ে নিচ্ছি। আর এত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। আর আমি এখন দিয়ে দিচ্ছি একটু টক দই, 2.5 চামচ মতো আমি টক দই দিয়ে দিচ্ছি। তোমরা মাংসের পরিমাণটা অনুযায়ী টক দইটা ব্যবহার করবে। এবার আমি দিয়ে দিচ্ছি একটু গোলাপ জল আর দিয়ে দিচ্ছি একটু কেওড়া জল। তো চলো এইগুলো দিয়ে আমি একটু মিশিয়ে টিশিয়ে নিই। এবার আমি একটু দিয়ে দিচ্ছি তার আগে একটু স্বাদ মতো নুন। এর আমি সব কিছু মিশিয়ে নিচ্ছি। দেখো আমার মেশানোটা হয়ে গেছে।
তো চলো আমি আধা ঘন্টা একটু ঢাকা দিয়ে রেখে দেবো। এবার আমি দিয়ে দিচ্ছি, কড়াইটা মানে তেতে গেছে, এবার আমি একটু তেল দিয়ে দিলাম। এই তেলেই আমি এবার আলুগুলো ভাজবো। তো আলুগুলো ভাজার আগে ভাবছি পেঁয়াজগুলো আমি যে ভেস্তাটা বানাবো তো সেই পেঁয়াজটা আগে ভেজে নেব। আর পেঁয়াজগুলো মানে যে খুব কুচিয়েছি সেটাও না, কিন্তু পেঁয়াজগুলো মোটামুটি কুচিয়েছি, বেশি বড়ও করিনি বেশি ছোটও করিনি। তো আমি 4টে মতো পেঁয়াজ নিয়ে নিয়েছি। এবার পেঁয়াজগুলো আমি একটু ভেজে নেব, আর পেঁয়াজটা বাদামি কালারটা আসবে, তারপর আমি নামিয়ে নেব। তো আমি একটু চলো ভেজে নিই ভালো করে। আর পেঁয়াজের এত সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে, বেশ কিন্তু ভালোই লাগছে। তো যাই হোক, দেখো আস্তে আস্তে ব্রাউন কালারটা কিন্তু চলে আসছে। তো আমার পেঁয়াজটা মানে ভেস্তাটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি আলুগুলো যে সিদ্ধ করে রেখেছিলাম, ভাতের মধ্যে দিয়ে দিয়েছিলাম। আমি ভাত থেকে বের করে আমি একটু ঠান্ডা জলে ধুয়ে তারপর আমি দিয়ে দিচ্ছি তেলের উপরে। এবার একটু লাল লাল করে ভেজে নেব, কারণ আমরা অনেক রেস্টুরেন্টে খেয়েছি সেইগুলো ভাজা হয় কিন্তু অতটাও ভাজা হয় না। আর আমি যেহেতু বাড়ি বানাচ্ছি তো ওই জন্য লাল লাল করে একটু ভেজে নেব। আর আমি যে ভেস্তাটা আমি ভেজেছিলাম আগে, তো সেটা একটু নুন মাখিয়ে দিচ্ছি। নুন মাখানো থাকলে বেশ কিন্তু মুচমুচে ভাবটা থেকে যায়, আর নাহলে কিন্তু নরম হয়ে যায়, ওই জন্য আমি নুনটা দিয়ে দিলাম। তো দেখো লাল লাল হয়ে যাচ্ছে আস্তে আস্তে, একটু ভালো করে ভেজে নেব এবার একটু লাল লাল করে। আর আলুটা কিন্তু বিরিয়ানির সবথেকে কিন্তু আলুটাই বেশি ভালো লাগে, অনেক বাচ্চারাও খেতে পছন্দ করে আর অনেক বড়রাও খেতে পছন্দ করে। তো আমিও বিরিয়ানির আলুটা কিন্তু বেশ ভালো লাগে। দেখো ভাজা হয়ে গেছে, একটা একটু ভাজতে মানে ভাজাটা কম ছিল তার জন্য আমি আর একটু করে ভেজে নিয়েছি। তো যাই হোক, আমি এবার আলুগুলো আমি তুলে নিয়েছি। দেখো আলুগুলো কিন্তু বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, আর আলুগুলো কিন্তু দেখতেও বেশ ভালোই লাগছে। তো আমার আলুগুলো যেহেতু ভাজা হয়ে গেছে, এবার আমার বাকি আছে শুধু মাংসটা কষানো। কারণ মাংসটা আধা ঘন্টা আগে তো দেখেছো যে তোমাদের দেখিয়েছি যে আধা ঘন্টা আগে মশলা টশলা মাখিয়ে রেখেছি। তো এখন আমি গরম তেলের উপরে এক এক করে মাংসগুলো দিয়ে দেবো। মাংসটা ভালো করে এবার একটু কষিয়ে নেব, কারণ আগে থেকেই আমার রাইসটা করা হয়ে গেছে। তো এবার আমি মাংসগুলো ভালো করে একটু কষিয়ে নেব। আর এত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, তো বেশ ভালোই লাগছে। আর বাবু তো বারবার করে এসে জিজ্ঞেস করছে যে কি মা কখন হবে কখন হবে। তো যাই হোক, তো চলো আমি ঝটপট করে মাংসগুলো এবার ভালো করে কষিয়ে নিই। আর আমরা যে কোনো মাংস রান্না করলে একটা সেন্ট বের হয়, মানে সেন্টটা দারুণ একটা সেন্ট। মাংস রান্না করলে সবারই আমাদের মাংসের প্রতি একটা মানে অন্যরকম টান। কিন্তু তার মধ্যে এই বিরিয়ানি মশলার যে মানে মাংসটা আমি রান্না করছি, কারণ আমি এতে একটু বিরিয়ানি মশলা মিশিয়েছি, ওই জন্য না এতটা সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। তার উপরে সর্ষের তেল দিয়ে রান্না করছি, যদিও বাড়ির সর্ষের তেল আমাদের, তো এতটা সেন্ট মানে সব কিছু মিলে একাকার হয়ে গেছে, মানে এতটা ভালো লাগছে, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো তোমরা চাইলে এইভাবে একটু ঘরে মাংসটা কষিয়ে এইভাবে একটু খেতে পারো, আর খেয়ে আমাকে কমেন্ট করতে পারো। আর আমার মাংসটা মানে প্রায় হয়ে এসছে। তো যাই হোক, আমি একটু এইভাবে ভালো করে একটু কষিয়ে নিই, আর বেশ কিন্তু ভালোই লাগছে। আর এর মধ্যে আমার বাবু বলছে, মা সারা ঘর পুরো বিরিয়ানি বিরিয়ানি একটা সেন্ট এসছে, যেহেতু আমি বিরিয়ানির যে ফ্লেভারটা আছে তো সেই ফ্লেভারটাও দিয়ে দিয়েছি। তো মাংসটা আমার হয়ে গেছে কষানো। আর এদিকে আমি একটু কাঁচা দুধ নিয়ে নিয়েছি, এতে আমি একটু মিঠা আতর, বিরিয়ানির একটু ফ্লেভারটা একবার দেবো, আর হচ্ছে তোমার ওই গোলাপ জল, কেওড়া জল, এইগুলো আমি একটু মিশিয়ে নেব। তোমরা জাফরান চাইলে দিতে পারো, কারণ আমার কাছে ঘরে জাফরানটা ছিল না, ওই কারণে আমি দিতে পারিনি। তো তোমরা দিতে অবশ্যই পারো যদি কারোর ঘরে থাকে। তো আমি বিরিয়ানির এবার ফ্লেভারটা দিয়ে অমনি একটু নাড়িয়ে আমি এবার যে রাইসগুলো ছিল সেই রাইসগুলো আর হচ্ছে মানে মাংস কষানোটা, তো সব কিছু এখন মিশিয়ে দিয়ে দেব। আর এই মশলাটা আমি প্রথমে নিচে যে আমি যেটা দমে বসাবো তো সেইটা নিচে দিয়ে দিলে না, ওই যে সবাই বলে পোড়া লেগে যায়, লেগে যায়, এই জিনিসটা হবে না, ওই জন্য আমি দিয়ে দিয়েছি। এই পাত্রটায় আমি বড় দেখে একটা গামলা নিয়ে নিয়েছি, তো সেই গামলার নিচে আমি তেলটা দিয়ে দিয়েছি, তারপরে রাইসগুলো দিয়ে দিয়েছি। আর এবার আমি আলুগুলো দিয়ে দেবো। আর যে মানে পেঁয়াজগুলো আমি বেরেস্তাগুলো ভেজেছিলাম তো সেইগুলো এই যে দিয়ে দিচ্ছি। আর দেখো আমার এই মানে আমি লবণটা দিয়েছিলাম বলে মুচমুচে যে ভাবটা আছে সেই ভাবটা কিন্তু রয়ে গেছে, আর নাহলে কিন্তু নরম হয়ে যেত বা নেতিয়ে পড়তো, এরকম একটা ব্যাপার ছিল। আর আমার যে গোলানো ওই যে কাঁচা দুধে সব কিছু দিয়ে টিয়ে রেখেছিলাম, তো সেইগুলো একটু পাশ দিয়ে ছড়িয়ে দিলাম। তো এরপরে আবার আমি কিছু রাইস দিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি চলো একটু গুছিয়ে নিই। তো আমার পুরোপুরি দেওয়া হয়ে গেছে আর সব কিছু সাজানো হয়ে গেছে। একটু দমে বসাবো, 5 থেকে 10 মিনিট লাগুক বা 15 মিনিট লাগুক, সেটা আমি তোমাদের পরে বলে দিচ্ছি। তো দেখো এবার আমি ভালো করে এটা আটতে হবে, মানে এঁটে দিতে হবে, কারণ এর মধ্যে যদি হাওয়া থাকে তো কোনো কাজই হবে না। ওই জন্য আমি একটু আটা গুলে নিয়েছি, আটাটা মেখে ওর চারপাশটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে এরপরে ঢাকনাটা এইভাবে চেপে চেপে দিলাম যাতে ভেতরে হাওয়াটা না থাকে। তো যাই হোক, আমি এবার দিয়ে দিলাম। তো কিছু সময় হয়ে গেছে, আমি এবার মানে আমি 15 মিনিট পরে ফিরলাম। তো 15 মিনিট ফেরার পরে তো চলো এই যে হচ্ছে বিরিয়ানিটা হয়েছে পুরো কমপ্লিট। আর এত সুন্দর একটা ফ্লেভার এসেছে তোমাদের বোঝাতে পারবো না। আর আমার বাবু তো পুরো মানে মা আমার খিদে পেয়ে গেছে, খিদে পেয়েছে। যাই হোক, আর ভিডিওটা বাড়াবো না, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি কারোর আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে, আমার পেজে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো, ফেসবুকে হলে পেজটি ফলো করে রাখতে পারো, আর ইউটিউবে হলে সাবস্ক্রাইব করে দিতে পারো, আর একটা লাইক দিয়ে পাশে থাকতে পারো। অবশ্যই কমেন্ট করতে পারো, কমেন্ট করে জানাতে পারো। আর তোমরা বাড়িতে বসে এইভাবে রান্না করেই খেতে পারো। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। টাটা।